drone নেওয়া মানে যে অনেক অনেক ফলোয়ার্স হয়ে যাবে বা অনেক ভিউজ পাওয়া যাবে, সেটা যতটা সত্য অনেকটা মিথ্যাও, ঠিক আছে? drone কিনলেই যে সঙ্গে সঙ্গে তোমরা সাফল্য পেয়ে যাবে সেটা না, অনেক স্ট্রাগল করতে হবে। আর তার সাথে drone কিনলে কিন্তু অনেক রিস্ক আছে, ঠিক আছে? তো অনেক সময় ভালো করে চালানো জানলেও কিন্তু drone ক্র্যাশ হতে পারে। কিছু কিছু ইনসিডেন্ট এমন ভাবে ঘটবে তোমার অজান্তেই ঘটে যাবে, তুমি বুঝতেও পারবে না। তো সেরকমই একটা ঘটনা আমাদের সাথে ঘটেছিল। আমরা কিছুদিন আগে এই ইমানপুর পার্কে ড্রোনের একটা শুট নেওয়ার জন্য এসেছিলাম। তখন আমাদের ফার্স্ট ড্রোনটা ক্র্যাশ হয়ে নদীতে পড়ে যায়। উপর থেকে যে টাওয়ারগুলো যায় তার একটা তার ক্র্যাশ করে নেয় আর কি, টেনে নেয় ড্রোনটাকে। তো তারপর নদীতে পড়ে যায় ড্রোনটা। তারপর সেই ড্রোনটাকে আমরা খুঁজে পাইনি, ঠিক আছে? ড্রোনটার প্রাইস হচ্ছে এইটি ফোর থাউজেন্ড। তোমরা যখন আকাশে drone ওড়াবে তোমাদের কিন্তু এইটি ফোর থাউজেন্ড আকাশে উড়বে, এক সেকেন্ডের মধ্যেও কিন্তু সেটা নিচে পড়ে যেতে পারে, তোমাদের চিন্তা ভাবনার বাইরে। তো যারা drone কিনবো ভাবছো তারা একটু সাবধান হয়ে কিনবে, দেখে শুনে একটু ভালো drone কিনতে পারো, এবং যারা ভালো করে চালাতে পারবে ভালো করে প্রথমে প্র্যাকটিস করে নেবে, তারপর বিভিন্ন জায়গায় গিয়ে ওড়াবে। না হলে খুব রিস্ক হয়ে যাবে, যেখানে সেখানে ক্র্যাশ হয়ে যেতে পারে আর ফিরে নাও আসতে পারে।